নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব মুগ ডাল, সম্পূর্ণ নিরামিষ। তো রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর মুগ ডালের রেসিপি কিন্তু তোমরা অনেক রকমভাবে বাড়িতে তৈরি করো, কিন্তু এটা ভিন্ন স্বাদের আর ভিন্ন রকমভাবে রান্না করব, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতেই হবে, সাধারণভাবে হবে। তো তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো। এটা কিন্তু বাড়িতে লোকজন আসলে স্পেশাল হিসাবে এই ডালটা তোমরা রাখতে পারো। আর বাঙালি কিন্তু একটু ডাল ছাড়া কিন্তু কারোরই ভালো লাগে না, আর এই ডালটা যদি একটু ভিন্ন স্বাদ হয় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো মুগ ডাল নিয়েছি আর সামান্য কিছু উপকরণ নিয়েছি। এই মুগ ডালটাকে প্রথমে একটু ভেজে সিদ্ধ করে নেব, তোমরা আমার সঙ্গে থাকো। তো দেখো প্রথমে ডালটাকে একটু ভেজে নেব। তো দেখো ডালটা কিন্তু একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দুটো তেজপাতা আর কয়েক টুকরো দারচিনি। এই দারচিনি দিলে কিন্তু ডালের সেন্টটা দারুণ হয়। তো দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি টমেটোটা কেটে নেব।
তো দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো দেখো হাতা দিয়ে একটু কিন্তু নেড়ে দিয়েছি। তো এরকম থাকবে ডালটা। আর একটু সামান্য জল দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যেহেতু আগে একটু দিয়েছিলাম ওই জন্য আমি পরিমাণ বুঝে দিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তো দেখো লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ডালটাকে নামিয়ে নেব। তো দেখো কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল। তো এখানে সর্ষের তেল দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই তোমরা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো দুটো টমেটো কুচি আর একটু আদা, এটা একদম কুচিয়ে কেটে নিয়েছি। তো দেখো আদা আর টমেটো এত সুন্দর করে একদম হালকা আছে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে আর একদম নরম হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো আর দেবো সামান্য একটু চাট মশলা।
তো দেখো মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার ডালটাকে ঢেলে দিয়ে দেবো। তো দেখো সম্বার দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু চিনি আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো দেখো এই চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়, আর মুগ ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমার মুগ ডালটা রেডি, এবার নামিয়ে নেবো। আর এই ডালটা কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে, খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখলে তো কত সহজ পদ্ধতিতে আমি মুগ ডালের নতুন রেসিপিটা তৈরি করে ফেললাম। আর এই ধনেপাতা টমেটো দিয়ে এইভাবে মুগ ডাল রান্না করলে ভীষণই টেস্টি হয়। তোমরা একবার এটা স্পেশাল হিসেবে ডালটা বানিয়ে দেখো, দেখবে স্বাদ কিন্তু তোমাদেরও মুখে লেগে থাকবে। আর এই ডালটা রান্না করার সময় তোমরা বুঝতে পারবে স্বাদ কতটা হবে, কারণ দারুণ সেন্ট বেরোয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে তো আবার পরবর্তী রেসিপিতে।